এগুলো কি বলতো? এগুলো হচ্ছে বাদাম। আমি এখন কাঠবিড়ালিকে বাদাম খাওয়াবো। তাও কাঠবিড়ালিকে ডাক। আয় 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 আয়। ওই দেখো, আমি ডেকেছি কাঠবিড়ালি, সব ছাদরা পাখি চলে এসেছে। আমি ডেকেছি পা কাঠবিড়ালিকে, পাখি খেতে চলে এসেছে। ওই আমার কাঠবিড়ালি আসছে। আয় আয় বাবান, দেখ জানলার কাছে দেখ কাঠবিড়ালি এসছে, দেখ বাবু জানলার কাছে যা, দেখ কত কাঠবিড়ালি এসছে। কি তুই জানলা থেকে দেখ, তুই জানলা থেকে দেখ কাঠবিড়ালি বাদাম খেতে এসছে। তুই কইগুলো কেন বের করেছিস? ওই দেখো কাঠবিড়ালি, কাঠবিড়ালি। আয়। আর আমার কাঠবিড়ালি জানলায় বসে আছে।
মামি লিয়া আচ্ছা বলতে তালা
হুম, তুলছি তো তোমাকে, তুমি উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, দেখতে পাচ্ছি না, আর সরে আসো। আমি কাঠবিড়ালি ফটো তুলছি, কোথায় গেল কাঠবিড়ালিটা? বাবু কাঠবিড়ালি তোকে দেখে ভয় পাচ্ছি।
আর পারবে না। এটা মামা ভাই বোন।
হ্যাঁ, ওরা ভাই বোন, ঠিক বলেছো, ওরা ভাই বোন।
পাখি ভাই বোন।
হুম, ওরা ভাই বোন মারপিট।